একের পর এক সরকারি হাসপাতালে নারী নির্যাতনের অভিযোগ, ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি হাসপাতালে নজরদারি থেকে এজেন্সির ভূমিকায় রীতিমতো ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। আগেও অভিযুক্ত সাসপেন্ড, তাহলে কিভাবে ফের অন্য হাসপাতালে বহাল? ঠিক এই প্রশ্নটাই তুলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পরামর্শ দিয়েছেন কিভাবে এজেন্সির ওপর নজরদারিটা প্রয়োজন। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের দুই প্রতিনিধি ঝিলম করঞ্জাই এবং সন্দীপ সরকার। প্রথমেই সন্দীপ।
দেখো, আজকের এই যে নবান্নের বৈঠক, নিরাপত্তা সংক্রান্ত বৈঠক, সেই বৈঠকে রীতিমতো উষ্মা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। সরকারি হাসপাতালে কেন বারবার এ ধরনের অভিযোগ উঠছে, স্বাস্থ্য দপ্তরের বিরুদ্ধে অভিযোগ উঠছে নানান, পুলিশ দপ্তরের বিরুদ্ধে অভিযোগ উঠছে নানান। এই বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রীকে কিছুটা ক্ষুব্ধ শোনায়, এমনটাই কিন্তু চিকিৎসক মহল সূত্রে খবর। এখন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে নিরাপত্তার বিষয়টা জোর দিতে বলা হয়েছে, সেফটি সিকিউরিটিতে খামতি যাতে না থাকে, সিসিটিভি রয়েছে কিন্তু তার নজরদারিতে যাতে খামতি না থাকে। বেসরকারি সংস্থার কর্মীরা যারা সরকারি হাসপাতালে নানান কাজে আসেন তাদের পরিচয় সম্পর্কে পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট জমা দিতে নির্দেশ দেওয়া হয়েছে এবং নির্দেশ দেওয়া হয়েছে যে এই নিরাপত্তার কড়াকড়ির মাঝে পড়ে যাতে সরকারি হাসপাতালে যে ডেভেলপমেন্টের কাজ চলছে তাতে যাতে তার সঙ্গে যুক্ত কর্মীদের যাতে হয়রানি হতে না হয়, এই বিষয়টাও নজর দিতে বলা হয়েছে। এখন আজকের এই বৈঠকে একদম নির্দিষ্টভাবে কিন্তু মুখ্যমন্ত্রী এই নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে আনঅথরাইজড লোকজন সরকারি হাসপাতালের ভেতরে কিভাবে ঢুকে পড়ছেন এ নিয়ে প্রশ্ন তুলেছেন। ফলে স্বাভাবিকভাবেই যে বিষয়টা উঠে আসছে এই প্রসঙ্গ বলতে গিয়েই কিন্তু মুখ্যমন্ত্রী এই অমিত মল্লিক যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে SSKM এর নাবালিকাকে যৌন নিগ্রহের, তার প্রসঙ্গে বলতে গিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী এই বিষয়টা তুলেছেন সামনে যে সাসপেন্ড হয়ে যাওয়া একজন কিভাবে আবারও কাজে ঢুকলো। এক্ষেত্রে যেটা আমরা জানতে পারছি যে শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে চুক্তিভিত্তিক সাফাই কর্মী হিসেবে কর্মরত ছিলেন করোনাকালে এই অমিত মল্লিক। সে সময়ে এক মহিলা সহকর্মীর সঙ্গে অশালীন আচরণের জন্য তাকে সাসপেন্ড করা হয়। তারপরে তিনি সেই জায়গা থেকে কাজ চলে যাওয়ার পর তিনি নিরাপত্তা রক্ষী হিসাবে আরেক বেসরকারি এজেন্সিতে নাম লেখান এবং তার পোস্টিং হয় কলকাতা পুলিশ হাসপাতালে এবং সেই নিরাপত্তা এজেন্সির কর্মী হিসাবেই পরবর্তীতে তিনি চলতি বছরের মার্চ মাসে এনআরএসে কাজে যোগ দেন। এখন এখানেই উঠছে প্রশ্ন যে যাকে অশালীন সহকর্মীর সঙ্গে অশালীন আচরণের জন্য যার চাকরি গিয়েছিল তাকে কিভাবে নিরাপত্তা রক্ষী হিসাবে নিয়োগ করে আবারও আরেক সরকারি হাসপাতালে পাঠানো হলো এবং একই
একেবারেই সন্দীপ, এখানেই তো প্রশ্নটা আমরা প্রথম থেকে তুলে আসছি যে এই এজেন্সিগুলোর ওপর নজরদারি হয় না কেন, কিভাবে রিক্রুটমেন্ট হয় এদের? এই যে একের পর এক অভিযোগ তাদের ওপর ছিল, তারপরেও তারা আবার সরকারি হাসপাতালে চাকরি করার সুযোগ পায় কি করে? অবশ্যই এই নিয়ে আমরা আলোচনায় আসবো, কিন্তু তার আগে আমাদের সঙ্গে আমাদের অপর প্রতিনিধি ঝিলম করঞ্জাই রয়েছে। ঝিলম, দেখো মুখ্যমন্ত্রী বলছেন যে দুটো উল্লেখযোগ্য এবং খুব গুরুত্বপূর্ণ দপ্তর, পুলিশ অর্থাৎ স্বাস্থ্য দপ্তর এবং প্রশাসনিক দপ্তর, সেই পুলিশ আর হাসপাতাল নিয়ে কেন বারবার প্রশ্ন উঠবে? মুখ্যমন্ত্রী আর কি বললেন এ বিষয়ে?
যেটা জানা যাচ্ছে যে বৈঠকে তিনি একদিকে যেমন এই যে নজরদারির পরিকাঠামো থাকা সত্ত্বেও তৎপরতা এবং নজরদারি সঠিকভাবে না হওয়ার ফলে যারা দুষ্কৃতী তারা পালিয়ে যাচ্ছে, এই বিষয়টার ওপর জোর দেন। এবং অন্যদিকে আরও একটি বিষয় যেটা হচ্ছে যে যারা বিভিন্ন বেসরকারি নিরাপত্তা সংস্থা রয়েছে তাদের যে কর্মী, তাদের ব্যাকগ্রাউন্ড চেক ঠিকঠাক না হলে তাদের কোনো অনিয়মের জন্যে তার দায়ভার রাজ্য সরকারের ওপর এলে সেইটার যে ফল সেইটার বিষয়ে সজাগ করে সতর্ক করেন। এবং এর পাশাপাশি এই যে পুলিশ এবং স্বাস্থ্য, এই পুরো বিষয়টা সমন্বয় যেখানে যেখানে আসছে সেই বিষয়টা যাতে আরও সজাগ হওয়া যায়, এই যে সমস্যা সেই সমস্যা যাতে না হয় সেই বিষয়ে তিনি সজাগ হতে বলেন। হাসপাতালগুলোতে বহিরাগত যারা আসছে বা যারা কর্মী আছে তারা ঠিকঠাক আছেন কিনা, তাদের আইডেন্টিটি কার্ড ঠিক আছে কিনা, যারা রোগীর পরিজন আছে তাদেরকে সজাগ করা, তারা যাতে এই দুষ্কৃতীদের খপ্পরে না পড়েন, তাদেরকে নিয়মিত ইনডোরে সেন্সিটাইজ করা, আউটডোরে সেন্সিটাইজ করা এবং এই যে সিকিউরিটির যে অ্যাপ্রেজাল, তার যে ড্রিল, হাসপাতালের যারা আউটপোস্টে পুলিশ আছে, বেসরকারি নিরাপত্তার যারা ইনচার্জ আছে, হাসপাতালের vice principal, deputy super non medical, deputy super medical, তারা সবাই যদি এই বিষয়ে নিয়মিত বৈঠক করেন, সমন্বয় করেন, যাতে এই বিষয়গুলো নজরে রাখে, সেই বিষয়ে মুখ্যমন্ত্রী সজাগ এবং সতর্ক করেছেন।
একেবারে মুখ্যমন্ত্রী কড়া নির্দেশ দিয়েছেন। ধন্যবাদ তোমাদের দুজনকে। আমি এখানেই ভাস্করদার কাছে আসবো। ভাস্করদা, একজন অভিযুক্ত অমিত মল্লিক, সে শম্ভুনাথ পণ্ডিত হাসপাতালে যখন কাজ করছিল তার সহকর্মীর সঙ্গে অশালীন আচরণের অভিযোগ ওঠে, তারপরে সে আবার এনআরএস হাসপাতালে কাজ করার সুযোগ পায় কি করে বলতে পারেন? এই যে ভেরিফিকেশন, এই যে নজরদারি, এটা করবে কে?
এটা সম্পূর্ণভাবে এজেন্সির গাফিলতি। কারণ কি, এটা এজেন্সিগুলো তাদের, মানে তারা এমপ্লয়ার হচ্ছে এজেন্সিগুলো, তারা লোক অ্যাপয়েন্ট করে এবং তাদেরকেই লোক অ্যাপয়েন্টমেন্ট করার ক্ষেত্রে আরও সজাগ থাকা উচিত ছিল এটা সেই এজেন্সিগুলোর ওপরে। এবং আজকে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশিকা দিয়েছে সেখানে এই সিকিউরিটি সুপারভাইজারদেরকে আরও তৎপর থাকতে বলেছে, নিরাপত্তা রক্ষাদের রোজ প্রতিদিনের তালিকা তৈরি করা থেকে আরম্ভ করে তাদের যে পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট এগুলো রাখতে বলেছেন। আপনি জানবেন যে পশ্চিমবঙ্গে বহু সংখ্যক যারা এই নিরাপত্তা রক্ষী সংস্থা আছেন তারা অনলাইনে তারা টেন্ডারের মাধ্যমে তারা কাজ পান, কিন্তু তারা কাদেরকে অ্যাপয়েন্ট করছেন সে ব্যাপারে কিন্তু রাজ্য সরকারের কিছু নির্দেশাবলী থাকতে পারে, কিন্তু সেটা সম্পূর্ণ তাদের বিষয় এবং তাদেরই গাফিলতি।
না বেশ, হ্যাঁ
এটা তো বলাই যায় যাদের গাফিলতি, এবং আগামী দিনে নির্দেশিকা থাকার পরে এই গাফিলতিটা থাকবে না, এটা আমরা আশা করতে পারি।
আচ্ছা, আশা করতে পারেন। পাঁশকুড়াতে যে সংস্থা দায়িত্বে ছিল রিলায়েবল, যে ভয়ঙ্কর ঘটনা ঘটলো, সেই ঘটনায় যে অভিযুক্ত আপনার নিশ্চয়ই মনে থাকবে, সেই সংস্থা আবার উলুবেড়িয়া হাসপাতালেরও ফেসিলিটির দায়িত্বে ছিল, তাহলে সেটা নজরদারি হবে না?
না, এটা টেন্ডারে অংশগ্রহণ করে তারা পেয়েছে, মানে হ্যাঁ সেটা নিশ্চিতভাবে
না না, আপনি বলছেন টেন্ডারে অংশ, বেশ বেশ, আমি মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলছেন, মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন, তাহলে নজরদারিটা যদি না থাকে তাহলে এরকম ডাক্তার সেজে ঢুকে যাবে, নাবালিকাকে যৌন নির্যাতন করবে, এই অভিযোগ উঠবে, একের পর এক ঘটনা ঘটে যাবে, তাই তো?
নজরদারিটা ব্যক্তির, না নজরদারিটা ব্যক্তির, প্রতিটি ব্যক্তি যারা আছেন অ্যাপয়েন্টেড তাদের ওপর নজরদারি হওয়া উচিত, একথা সত্যি। কিন্তু সেই সংস্থার বিরুদ্ধে অভিযোগের থেকে সেই ব্যক্তিকে সুপারভিশন করা, ভালো করে ঠিকমতো দেখে নিয়ে তারপরে অ্যাপয়েন্ট করার কথা ছিল, সেটার গাফিলতি হয়েছে, সেটা মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়েছেন।
ও, তার মানে পুরোটাই নিজের নিরাপত্তা নিজেকেই দেখতে হবে, তার দায় সরকারের নয়, তার দায় আর কারোর নয়।
না না, ওই এজেন্সি, এটা এজেন্সির বিষয় না, নিশ্চয়ই আছে, তার দায় আছে, কিন্তু এটা এজেন্সির বিষয়, এটা প্রশাসনিক।
কেয়া, একটা সুপার স্পেশালিটি হাসপাতাল, তার যদি নিরাপত্তা বেআব্রু অবস্থা হয় তাহলে অন্য জায়গার নিরাপত্তার হাল কি হবে? বীরভূমে আমরা দেখতে পেয়েছি নার্সকে হামলা করে তার মাথায় 22টা স্টিচ পড়েছে। ভাস্করদা, আপনি বলছেন এর দায় নিতে হবে না? কেয়া,
বিষয়টা হলো আজকে মমতা বন্দ্যোপাধ্যায় একটা চমৎকার একটা অশ্রুসজল যাত্রাপালা সংগঠিত করলেন। কেন বলছে অশ্রুসজল যাত্রাপালা? যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে পুলিশ মন্ত্রী, যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে স্বাস্থ্যমন্ত্রী, উনি আজকে বলছেন না এর দোষ, পুলিশের দোষ, নিরাপত্তা ব্যবস্থার দোষ, কোম্পানিগুলোর দোষ। বলছি আপনার স্বাস্থ্য দপ্তর তাহলে কি করছে? ভ্যারেন্ডা ভাজছে। আর আমাদের রাজ্যে প্রতিদিন প্রতিনিয়ত আমাদের রাজ্যের মহিলাগুলো বা বাচ্চাগুলো তাদের নিগৃহীত হতে হচ্ছে, কোথাও ধর্ষিত হতে হচ্ছে। আইকিউ সিটির সময় কি বলেছিলেন? প্রাইভেট হাসপাতাল।
আইকিউসির ঘটনা তুলবেন না, ওটা অন্য বিষয় ছিল, আপনারা সত্যি কথা বলুন।
এক সেকেন্ড দাঁড়ান, প্রাইভেট হাসপাতাল। আমরা কি দেখলাম? এটা তো SSKM তো সরকারি হাসপাতাল।
মধ্যপ্রদেশ দেখুন কি অবস্থা করেছেন, মধ্যপ্রদেশ, আমাদের রাজ্য দেখছেন
ওনাকে কি থামাবেন? ওনাকে কি থামাবেন? আমি ওনাকে আটকাইনি কিন্তু।
একটু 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 কেয়াকে বলতে দিন, অবশ্যই সেটা আলোচনায় উঠবে।
আমরা কি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখলাম আইকিউ সিটির সময় উনি বললেন প্রাইভেট হাসপাতাল। এই SSKM হচ্ছে কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির ঢিল চড়া দূরত্বে। সেখানে অমিত মল্লিক রিপিট অফেন্ডার, সেই হাসপাতালের নয়, ডাক্তারি অ্যাপ্রন পরে বাচ্চাটাকে সবার সামনে জেন্টস ওয়াশরুমে নিয়ে যাচ্ছে। কোথায় প্রহরা, কোথায় নিরাপত্তা ব্যবস্থা? অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় একদিকে বলছেন বাড়ির থেকে বাইরে বেরোবে না, বাচ্চাটা তো রাস্তায় ছিল না, শুধু হাসপাতালের নিরাপত্তা বেষ্টনীতে ছিল।
না আপনি ভুল বলছেন, এরকম বলেননি, বাড়ি থেকে বাইরে বেরোবেন না বলেননি, বলেননি, তা বলেননি, আপনি কিন্তু ভুল কথা বলছেন।
অর্থাৎ তারপরে এরপর তো বাড়িতে ঢুকে আসবে এই ধর্ষকগুলো। এইবার একটা কথা বলি, এইটা একটা প্রথম ঘটনা তো নয়। আমরা দেখছি অভয়ের সময় কে? সঞ্জয় রায়। যদি একমাত্র সঞ্জয় রায় হয়েও থাকে, সে কে? কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার। আমরা কি দেখলাম শেখ বাবুলাল উলুবেড়িয়া হাসপাতালে, সে কে? সে home guard, part time home guard, full time Trinamool, সেটা আলাদা কথা।
home guard,
আমরা জাহির আব্বাস খান পাঁশকুড়া মেডিকেল কলেজ, সে ওই ফেসিলিটি যেটা বললেন কোম্পানির, কোম্পানি পাল্টেছে কিন্তু জাহির আব্বাস খান পাল্টায়নি, এবং সে রীতিমতন সন্দেশখালী মডেলে পিঠে বানানোর সে এখানে সরঞ্জাম ব্যবস্থা করে রেখেছিল দিনের পর দিন।
একদম রীতিমতো দিনের পর দিন ধর্ষণের হুমকি দিয়েছে, ধর্ষণ করেওছে, এমনটাই অভিযোগ।
আচ্ছা, তারপরে আমরা কি দেখছি? অমিত মল্লিক। অর্থাৎ পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় যতই বলুন না কেন, নারী নিরাপত্তা,
না না,
কিছুক্ষণ আগে
শিশু
অমিত মল্লিক কাদের
ভাস্কর বলছিলেন
কন্যা
আপনি অমিত
এই
নিরাপত্তা
মল্লিকের কথা বলছেন, কাজের
হাসপাতালের উদাহরণ
শূন্য,
স্টাফ, এটা
দেবেন না, ওই হাসপাতালের উদাহরণ দেবেন।
একেবারে শূন্য হয়ে আছে।
মধ্যপ্রদেশ নয়।
আমাদের অত্যন্ত দুর্ভাগ্য, আরজিকর থেকে পরপর ঘটে চলা একের পর এক ঘটনা আমাদের দেখতে হচ্ছে।
তাহলে আরজি করের সঙ্গে এটা কোনো সম্পর্ক নেই,
ভাস্কর দা এখনো বলে যাচ্ছেন যে আরজিকরের সঙ্গে এই ঘটনার কোনো সম্পর্ক নেই। চিকিৎসকরা
অবশ্যই নেই।
ধর্ষণ ধর্ষণ,
কি বলছেন দেখুন।
না না না, ওটা তো বিচার হয়েছে, ওটা।
নিগ্রহ নিগ্রহ, এটা।
যে শুধু সিসিটিভি দিয়ে কিন্তু এই সমস্যার সমাধান, অর্থাৎ মেয়েদের উপর যে নির্যাতন চলছে মেডিকেল কলেজগুলো, হাসপাতালগুলোতে, তা দূর করা যাবে না। কারণ হচ্ছে সর্ষের মধ্যেই ভূত। যে কর্মীরা বেসরকারি বিভিন্ন ঠিকা সংস্থার কর্মীদেরকে নিয়োগ করা হচ্ছে, তাদের ক্রেডিবিলিটি কোথায়? এবং তারা প্রত্যেকে দেখা যাবে শাসক দলের কোনো না কোনো ছত্রছায়ার মধ্যে রয়েছেন এবং এরা বিভিন্ন সময়ে থ্রেট কালচারের সঙ্গে যুক্ত, দালালির সঙ্গে যুক্ত, এবং এদেরকে কোনো কিছু বলবার সাহস কেউ রাখে না, এমনকি হসপিটালের সুপার প্রিন্সিপালরাও রাখেন না। তাহলে কেন এই জায়গাটাকে যদি মুখ্যমন্ত্রী অ্যাড্রেস না করেন, শুধু সিসিটিভির দোহাই দিয়ে কিন্তু সমস্যার সমাধান হবে না। ফলে আমরা মনে করি হাসপাতালের মধ্যে বেসরকারি সংস্থার ঠিকাকর্মী দিয়ে চালানো যাবে না এবং কেউ যদি এই ধরনের অপরাধ করে তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।